বাহ বাহ, এইটাই হচ্ছে রূপ, রূপ তাই তো তোমার?
কি হয়েছে?
হ্যাঁ, এইটাই হচ্ছে রূপ তোমার। হ্যাঁ,
কিসের রূপ?
তুমি খেতে দিতে গিয়েছো, তুমি একটা হাতে করে সোয়েটার নিয়ে যাওনি?
হাঁপাচ্ছ কিসের জন্য?
তা হাফ ঠান্ডা লাগছে বাইরে,
ঠান্ডা লাগলে মানুষ হাঁপায় না, গরমে হাঁপায়?
আমি তো মাথা গরমে আমি আসলাম বাইরে থেকে, মাথা আমার পুরো প্রচণ্ড গরম, লেপের তলায় ঢুকে বসে রয়েছো।
কিসের?
তুমি যে খাবারটা দিতে গেছো, তো খাবারটা দিতে গিয়েছো, তুমি একটা সোয়েটার নিয়ে যাওনি আমাকে?
হ্যাঁ,
আমি তো সকালবেলায় চলে গিয়েছি, জানো তো মালিক নেই, যে আমি ভুলে গিয়েছি।
কিসের জন্য? কিসের জন্য তোমার সোয়েটার নিয়ে যাবো আমি?
তা তুমি সোয়েটার ছাড়া শোও, তুমি সোয়েটার ছাড়া শোও। দেখো কম্বলের ভেতরে শুয়ে আছো, কি করে বুঝবা তুমি বাইরের?
আমি সোয়েটারটা কিসের জন্য নিয়ে যাব?
ও বাবা, ওই যে নিজে সোয়েটার পরে রয়েছো, আবার কম্বল।
না, আমি সোয়েটারটা কিসের জন্য নিয়ে যাব? তোমার সোয়েটার আমি কিসের জন্য নিয়ে যাব? খেতে দিতে যাচ্ছি এটাই অনেক, কিসের জন্য সোয়েটার নিয়ে যাব? তোমার সোয়েটার তুমি নিয়ে যেতে পারোনি সকালবেলা?
আরে আমি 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 তো ভুলে গিয়েছি, আমি তো ভুলে গিয়েছি, তোমার উচিত ছিল না যে আমি স্বামীটার জন্যে একটু সোয়েটারটা নিয়ে যাই।
কিসের উচিত? তোর প্রতি মাথা আমার এমনি গরম আছে, তোকে দেখলে আমার শরীরের মধ্যে চিবির চিবির করবি, চিবির চিবির করছে, ঠিক আছে? তুই একটা বাজার ঘাট কিচ্ছু করে দিস না, একটা বাজার ঘাট করে দিস না তুই।
আমি করতে যাবো ওখানে বাজার? আমি তো বলেছি, আমি তো বলেছি রবিবার ছাড়া আমি করতে পারবো না।
তাহলে কে করবে? কে করবে? কি হয়েছে? রবিবারে বাড়ি থাকি?
আমার সানডে।
ছুতনো মারানি, ছুতনো মারানি, এসে একদম আমার ওপরে চোটপাট দিবি না, এক থাবড়ায় কাঞ্চল ঘুরিয়ে দেবো দেখবি।
কি ঠান্ডা পারা যাচ্ছে এই ঠান্ডার মধ্যে, কান ফান পুরো আমার পুরো ধোয়া বেরোচ্ছে, মানে ঠান্ডা বরফ হয়ে গিয়েছে।
ওরে বাবা রে, তা তুই যখন জানিস যে আমি দুপুরবেলা বাড়ি আসবো না, আমাকে খাবার দিতে দিয়ে আসবে, আমি দুপুরবেলা বাড়ি আসছি না খেতে, তাহলে আমি সকালবেলা যখন কাজে যাচ্ছি তখন আমি সোয়েটারটা নিয়ে যাই। তোর সোয়েটার,
তুমি একবার একবার এটা সরাও তো, এটা সরাও তো, দেখো তো এবার চলো বাইরে চলো। এক্ষুনি মনে হচ্ছে ঠান্ডার জল স্নান করিয়ে দিই, মাথা এত গরম হয়ে আছে আমার।
তোর ওইসব গরম গরম দেখে লাভ নেই, এক থাবড়ায় কাঞ্চল ঘুরিয়ে একেবারে ঠান্ডা করে দেবো দেখবি। একটা বাজার ঘাট কিচ্ছু করছিস না, তোকে যে আমি খাবার দিতে আসছি না, ভেবেছিলাম তোকে খেতে দেবো না, ভেবেছিলাম তোকে খেতে দেবো না, তোকে যে খাবার দিতে আসছি না, তোর সৌভাগ্য।
খাওয়া তাহলে আমি কি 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 খেতাম দোকানে?
বিষ খাবি বিষ। তোর লজ্জা লাগে না? তুই একটা বেটা ছেলে মানুষ হয়ে একদিন একটা বাজার ঘাট করিস না? রবিবার মারাস, রবিবার আমরা বাড়ি থাকি, ওটা তো ছুতনো।
তা আমি তো খেতেই আসতাম, মালিক না, মালিক তো গিয়েছে মামার বাড়ি, ওর মামার বাড়ি।
তো তুই তো খেতে না আসলেও বাজার করিস না, আবার খেতে আসলেও তো বাজার করিস না,
তা তোর কপালে Mou, তোর কপালে অনেক কষ্ট আছে, এই বলে দিলাম আমি, তোর কপালে অনেক কষ্ট আছে।
সবসময় তো বাজার ঘাট আমাকে করতে হয়। বাবা সুখ একেবারে ভরে আছে আমার কপালে, কষ্ট ছাড়া। ও কষ্ট আছে দেখাচ্ছে,
মানে ঠান্ডা, এত ঠান্ডা, আমি সাইকেল চালাতে পারছি না, আমি কোনো মাথা গরমে আমি ঢুকেছি।
ও সোয়েটার নিয়ে যায়নি আমাকে বলছে। তা চিৎকারিয়ে পড়ে থাকবি না রাস্তায়?
ঘাটে দিয়ে আসতাম।
যে আমি শুধু একটা জামা পরে আমি এসেছি, শুধু একটা জামা, কারণ সকালবেলায় অতটা ঠান্ডা লাগে না, আমি চলে যাই কাজকর্ম করি আমার।
ওরে হ্যাঁ, নিজেরটা বা নিজে বাঁচলে বাবার নাম, ঠিক আছে? নিজের সেফটি, নিজের ভালোটা নিজেকে বুঝে নিতে হবে, ঠিক আছে?
বারে বারে, এটা কি যুগ, এটা কি যুগ, হ্যাঁ এটা কি যুগ।
কেউ কারোর ভরসা করবি না। এটা কলিযুগ, ধ্বংসের পথে। কি যুগ মারাচ্ছে।
নিজে কম্বলের ভেতরে আবার উপরন্ত সোয়েটার।
তাহলে কি করবো আমি? কি করবো? জামা কাপড় খুলে আলগা হয়ে বসে থাকবো ঠান্ডার মধ্যে বাইরে?
তুমি তুমি একটুখানি বাইরে চলো আমার সাথে, দেখো তাহলে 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 মর্মটা বুঝতে পারবা,
কিসের জন্য যাবো? আবার তুই তোতলাচ্ছিস? হ্যাঁ, তাহলে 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 তাহলে
তাহলে তাহলে তুমি মর্মটা বুঝতে পারবা যে বাইরে স্বামীটার কি কষ্ট হচ্ছে। তাহলে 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 তুমি আমাকে কি মনে করছো আমি আসামি? স্বামী না, তুই যা করবি করগা, আমি তো কম্বলের মধ্যে শুয়ে থাকছি, সোয়েটার পরে রয়েছি।
হ্যাঁ, বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি।
হ্যাঁ
তোকে খেতে দিয়েছি না, তোর শরীরে বডিতে জোরটা কোথা থেকে আসছে রে? তোকে খাবারটা ভালো মন্দ রান্না করে তোকে দিয়েছি বলে মাংস খাবি না, তোর জন্য আমার মাছ করতে হয়েছে।
এটা এটা জোর আসছে ঠান্ডার চোটে।
আর গুগলিটা তো তোকে দেওয়াটাই উচিত হয়নি।
তা আমি মাংস খাই,
তুই চোখের জ্যোতি বাড়বে গুগলি খায়, তো চোখ অন্ধ হয়ে গেলে সব থেকে ভালো হবে আমার, দেখবি।
মাংস তো আমি প্রায় বন্ধই করে দিয়েছি এক মাস ধরে।
হ্যাঁ ভালো করেছিস, তুই মাংস খাওয়া বন্ধ করেছিস, আমার পিন্ডি চটকাচ্ছিস, আমাকে ডবল ডবল করে তোর জন্য ডিম করতে হয়, নাহলে মাছ করতে হয়। এরপর থেকে করে দেবো না, যা হবে তাই খাবি, মাংসই খাবি তুই।
মাংস আমি শুধু ভাত খাবো, তবু আমি এটা খাবো না।
আর তাই করবি তাহলে, শুধু লবণ দিয়ে ভাত দেবো তোকে। মুখে বলি করবো না করবো না, আবার করে দিই তো তোমার রেলা বেড়ে গিয়েছে না? আমার ওপরে এসে চটপাটা গেলে ফাট তারপরে দিচ্ছি, এক থাবড়ে কাঞ্চল ঘুরিয়ে দেবো।
এইটাই তো শিখেছো, এই গলাটা আছে বলেই তো বেঁচে গিয়েছো যুগ তোমরা।
মেজাজ দেখাচ্ছে এসে। তুই মেজাজটা কার ওপর দেখাচ্ছিস এসে?
মেয়েরা তো গলাটা জোর আছে বলে মেয়েরা আজকাল যুগে বেঁচে যাচ্ছে।
কেউ আমাকে মেজাজ দেখাবি না, বলে দিলাম। মেজাজ দেখাচ্ছে বাবারে,
ঠান্ডাটা বুঝলে তাহলে মেজাজ তোমারও বেরিয়ে যেত। তুমি যদি এরকম,
আমার দরকার নেই, বললাম না নিজে বাঁচলে বাবার নাম। আমি হলে আমার নিজের ভালোটা নিজে বুঝে নিতাম, তোর ভরসায় থাকতাম নাকি যে তুই আমাকে একটা হাতে করে সোয়েটার নিয়ে দিবি? বাবা, সকালবেলায় একা হাতে সংসারের সমস্ত কাজ করে বাজারঘাট করে নিয়ে এসে রান্না বান্না করে ওনাকে খাবার দিতে যাচ্ছি, তারপর ওইটুকুনি সোয়েটারের কথা মনে নেই, উনি আমার ওপরে চোটপাট নিচ্ছে, ঝ্যাঁটা বেটা করে দূর করে দেবো দেখবি বাড়ির থেকে।
তোমার স্বামীরা যাচ্ছে কাজে, সেই কর্ম করছে, সেই পয়সাটা নিয়ে আসছি, আর স্বামীটা একটা জামা পরে রয়েছে, তুমি একটা ব্যাগে করে একটা সোয়েটার নিয়ে যেতে তোমার কি হাত নষ্ট হয়ে যেত?
না হতো না, আমি নিইনি, বেশ করেছি নিইনি, এরপরে নেবো না আর, বেশ করেছি।
হ্যাঁ
বাজার ঘাট সব ভুলে গিয়েছে।
ঠিক আছে, এটা গলাটা আছে বলে আজকাল মেয়েরা বেঁচে গিয়েছে, আজকাল মেয়েরা বেঁচে গিয়েছে, বুঝেছো তো?
তাহলে কি করব, কি করব? তোরা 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 কি যা করবি আমরা সহ্য করব? অত সস্তা না, ওই যুগ নেই যে স্বামী শ্বশুর বাড়ির অত্যাচার বসে বসে সহ্য করব, মারবে মার খাবো, স্বামীর অত্যাচার সহ্য করবো, শ্বশুরবাড়ির অত্যাচার সহ্য করবো, অত সস্তা না।
তাহলে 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 তোমাকে আমি মারি? তোমাকে কি আমি মারি?
জুতো পেটা করবো এক একটাকে, ক্ষমতা থাকলে কিছু করে দেখিস।
তুমি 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 তো আমাকে মারো, আমি তো তোমার হাতে মার খাই।
কি হয়েছে? তাহলে কি করব? তাহলে কি করব? তোর হাতের অত্যাচার আমি সহ্য করব মেয়ে বলে? ওইসব দিন আর নেই। প্রত্যেকটা মেয়ে যেন আমার মতন হয়, প্রত্যেকটা মেয়ে যেন আমার মতন হয়। আমি এইটা বলবো এখন মেয়েদের, কোনো মেয়েকে যেন অভয়ের মতন হতে না হয়।
বাবা বাবা দেখো,
ওই টিপে মেরে দেবে, অত সস্তা।
পুরো তো জগাগুন্ডার রূপ ধারণ করছো,
মেরে একেবারে টুটি টেনে ছিঁড়ে দেবো একদম মুখের, দেখবি জীবের।
পুরো তো জগাগুন্ডার রূপ ধারণ করছো তুমি।
তাহলে কি করবো? লেকচার না মেরে হাত পা ধর, সরে যা, চোখের সামনে থেকে সরে যা। তোকে দেখলাম আমার শরীরে এই যে এখন দেখেছিস তো, বাপরে বাপ, তোর মালিককে শতকোটি প্রণাম।
হাত পা
দুদিন ধরে নেই, দুদিন ধরে তোকে খেতে দিতে আসছি আমি, হয়তো আমার একটু জ্বালা উঠছে, একটু কষ্ট হচ্ছে, তোকে খেতে দিতে যাচ্ছি হুটোপাটা করে, কিন্তু বাবারে বাবা, দুপুরবেলা তোকে দেখতে হচ্ছে না, দুপুরবেলা তোর মুখটা আমাকে দেখতে হচ্ছে না, বাপরে বাপ, আমি কি শান্তি। এরকম প্রত্যেক দিন যদি তুই খেতে না আসিস তাহলে তো আমার বিশাল ভালো হয়, বিশাল ভালো হয়। এই যে রাতটুকুনির জন্য এসছিস, আমার শরীর জ্বলে যাচ্ছে তোকে দেখলে পরে। আপত্তা।
গলাটা আছে বলে বেঁচে গিয়েছো। এই রকম ছাড়ো, কালকেও খাবার দিয়ে আসবা, ঠিক আছে?
কি হয়েছে?
কালকেও খাবার দিয়ে আসবা, কালকেও মালিক আসবে না, ঠিক আছে? আজকে কষ্ট পেয়েছি শীতকাল, শীতের মধ্যে, কালকে একটু দয়া করে তোমার চরণে কোটি কোটি প্রণাম, তুমি একটু ব্যাগে করে সোয়েটারটা নিয়ে যাবা।
কে খাবার দিয়ে আসবে?
কালকে তোমাকে খাবার দিয়ে আসতে হবে।
তুই যে বললি দুদিন,
না কি যেন বলে, আজকে কালকে আসবে, কালকে আসবে মালিক।
আমি দিতে পারবো না।
তাহলে তাহলে আমি কি খাবো?
আমি কালকে দাদাদের ওখানে যাব, আমি কালকে দাদাদের ওখানে যাব, আমি দিতে পারবো না। মোচাটা এনে রেখেছি, তাই আজকে কাটলাম না, আমি ওখানে যাবো বলে। মেয়ের এখন পরীক্ষা নেই, আমি একটু ঘুরবো ফিরবো বেড়াবো। তোর পথে তাড়িয়ে দেবো নাকি আমি?
তাহলে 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 আমি কি খাবো? আমি তো সারাদিন না খেয়ে থাকবো নাকি?
তুই বুঝে নিবি, হোটেল আছে, হোটেলে খাবি,
তা হোটেলে তো যেতেই পারবো না আমি দোকান ছেড়ে।
আমি যেতে পারবো না।
যেখান থেকে খাওয়ার আমার পেটে পেটে দুটো দানা গেলেই যথেষ্ট।
তুই একটা কাজ কর না, তোর মালিককে বল না তুই 10টা কেন, তুই 11টায় দোকানে যাবি, এরপর থেকে তুই খাবার নিয়ে চলে যাবি, আপদ যাতে দুপুরবেলা না আসে। আমি একটু শান্তি পেতে চাই।
কালকে যাতে খাবারটা দিয়ে আসবা আর সোয়েটারটা যাতে মনে করে দিয়ে আসবা,
কোনো কিচ্ছু দিয়ে আসতে পারবো না, কোনো কিচ্ছু দিয়ে আসতে পারবো না।
নাহলে ছেড়ে দাও, আমি সকালবেলা আমি সোয়েটারটাই নিয়ে যাবো।
আমি দাদাদের ওখানে যাব, কোনো কিচ্ছু দিয়ে আসতে পারবো না।
আজকে যা কষ্ট পেয়েছি তোমাকে আর আর দায়িত্ব দেবো না, আর দায়িত্ব দেবো না।
কিসের দায়িত্ব?
যে একটা মনে করে ও ভুলে গিয়েছে, ও আজকে কি করে আসবে সাইকেলটা চালিয়ে এত দূর থেকে, কি করে আসবে?
তুই তেলা না খাওয়া পর্যন্ত তুই চুপ করবি না, আমি এটা বুঝে গেছি, বুঝেছিস তো? তুই চুপ করবি না।
ঠান্ডাটা তো শরীরে লাগেনি, আমার কানে পানে হাত দাও, এ নাও গায়ে একটু হাত দাও, দেখো পুরো হাত ফাত বরফ হয়ে গিয়েছে। ঠিক আছে, নিজে তো সোয়েটার পরে কম্বলের মধ্যে ঢুকে রয়েছো, বুঝবা না।
সঞ্জয়, আমি কিন্তু বাইরে টানতে টানতে নিয়ে গিয়ে বের করে কিন্তু ওই গামলার কিন্তু ঠান্ডা জল কিন্তু ঢেলে দেবো।
হ্যাঁ,
আমাকে কিন্তু রাগাবি না। ওই বাইরের যে জলগুলো ভরা আছে না, ওই জলগুলো কিন্তু এখন বরফ হয়ে রয়েছে, ওই জল কিন্তু ঢেলে দেবো।
তো এইটাই শিখেছো, ব্যাস ঠিক আছে। ব্যাস কালকে
তুই কিন্তু আমাকে ভালো করে চিনিস, আমার কিন্তু মটকা গরম করিস না। ওপেন উঠোনে দাঁড় করি কিন্তু জল ঢেলে দেবো গায়ে।
না না ছেড়ে দাও, আর জল ঢালাতে হবে না, ঠিক আছে। আমি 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 কালকে সোয়েটারটা নিয়ে যাব, ঠিক আছে?
হ্যাঁ, এইটা মনে যেন মনে থাকে।
হ্যাঁ বাবা,
তুই গিলতে এলি কি না এলি, গিলতে না আসলে তো আমার আরো ভালো, ঠিক আছে? সোয়েটার মনে করে নিয়ে যাবি, আমাকে কোনো কিছু অর্ডার মারবি না।
ঠিক আছে
আমি যেইটুকুনি করছি অনেক,
ঠিক আছে ঠিক আছে, আমি বাবা এখন হাত পা ধুই।
বেশি কথা বলবি তো একদম চুবিয়ে নিয়ে আসবো একদম ওই জলে, দেখবি।
না না বাবা রে, এমনি ঠান্ডার মধ্যে দেখে এসেছি, নাক ফাক জাম হয়ে গিয়েছে আমার। তুমি কষ্টটা কি করে বুঝবা, নিজে তো ঘরের মধ্যে জানলা ফাল্লা সব দেওয়া, কম্বল এইটা সোয়েটার পরে রয়েছে, তো ঠান্ডার মর্ম লাগবে কিন্তু। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হয়েছে হয়েছে, ঠিক আছে,
আমি কিন্তু তোকে কিন্তু জল কিন্তু একদম কিন্তু গায়ে ঢেলে দেবো, আমাকে কিন্তু তুই চিনিস।
ঠিক আছে, রাখো রাখো, নাও। আচ্ছা ঠিক আছে, ওরে বাবা রে, ঠিক আছে, চলো, যাও যাও যাও, শোগা শোগা, আমি হাত পা ধুয়ে নিই গা, যাও, চলো চলো।
সভ্য কোথাকার।